দেশ ও সমাজের পবিত্র দায়িত্ব পালনে এক সফল ব্যক্তিত্ব অবিসংবাদিত জননেতা মোহাম্মদ কামারুজ্জামান। রাজনৈতিক সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন ও আদর্শিক লড়াইয়ে বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে একজন প্রিয় মানুষ। জন্ম উনিশশো বাহান্ন সালের চার জুলাই শেরপুর জেলার বাজিতখিলা ইউনিয়নের মুদিপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। স্থানীয় কুমরি কালীতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার পর শেরপুর জি কেম ইনস্টিটিউশন থেকে উনিশশো সাতষট্টি সালে এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর উনিশশো সাতষট্টি আটষট্টি সেশনে জামালপুর আশেক মাহমুদ কলেজ উচ্চ মাধ্যমিক শ্রেণীতে অধ্যয়ন করেন। কিন্তু ঊনসত্তরের অসহযোগ আন্দোলনের সময় দেশের অন্য সব ছাত্রদের মতোই তিনিও পরীক্ষায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে মোমেনশাহী নাসিরাবাদ কলেজ থেকে এইচএসসি এবং উনিশশো চুয়াত্তর সালে ঢাকা আইডিয়াল কলেজ থেকে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে উনিশশো ছিয়াত্তর সালে কৃতিত্বের সাথে সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্রনেতা হিসেবে তিনি ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। ছাত্র সমাজের অধিকার আদায়ে ছিলেন সর্বদা সরব। মোহাম্মদ কামারুজ্জামান উনিশশো আটাত্তর উনআশি সালে পরপর দুবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। এ সময় দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় ছাত্র নেতা হিসেবে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। বিশেষ করে তিনি উনিশশো উনআশি সালে বিশ্ব মুসলিম যুব সংস্থা ওয়ামি এবং বাংলাদেশ সরকারের যুব মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে ঢাকায় আয়োজিত আন্তর্জাতিক ইসলামী যুব সম্মেলনের প্রধান সংগঠকের দায়িত্ব পালন করেন। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। সময়ের সফল তুখোড় ছাত্রনেতা ও সংগঠক মোহাম্মদ কামারুজ্জামান উনিশশো একাশি সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসেবে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত হন। এরপর জামায়াতের কেন্দ্রীয় প্রচার সম্পাদক হিসেবে সামরিক স্বৈরশাসনের অবসান ঘটিয়ে দেশে অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে নেতৃত্ব দেন সামনের সারিতে থেকে। গণতন্ত্র ও জনস্বার্থে নিবেদিত এই উদীয়মান রাজনীতিবিদ ক্রমেই স্থান করে নিতে থাকেন জনগণের হৃদয়ের মণিকোঠায়। উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি তার জন্মস্থান শেরপুর সদর আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেন। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মনোনীত হওয়ার পর জাতীয় রাজনীতিতে তার প্রভাব আরও বাড়তে থাকে। তিনি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে জাতীয় লিয়াজো কমিটির সদস্য হিসাবে বলিষ্ঠতা ও দক্ষতার পরিচয় দেন। ঢাকা ডাইজেস্ট পত্রিকার সহ সম্পাদকের মাধ্যমে আনুষ্ঠানিক সাংবাদিকতা শুরু করেন।
মোহাম্মদ কামারুজ্জামান উনিশশো তিরাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত দৈনিক সংগ্রামের নির্বাহী সম্পাদক এবং উনিশশো একাশি থেকে গ্রেপ্তার হওয়া পর্যন্ত সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন। তিনি জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ছিলেন এবং উনিশশো পঁচাশি ছিয়াশি সালে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের কার্যনির্বাহী পরিষদের সদস্য নির্বাচিত হন। একই সাথে তিনি বাংলাদেশের রাজনীতি, ইসলামী আন্দোলন, গণতন্ত্র ও তার বিকাশ, নির্বাচন, গণমাধ্যম, সমাজ সংস্কৃতি সহ বিভিন্ন বিষয় নিয়ে বেশ কয়েকটি মৌলিক গ্রন্থ রচনা করেন। পাশাপাশি সাপ্তাহিক সোনার বাংলায় তার লেখা রাজনৈতিক কলাম ও বিশ্লেষণ বেশ জনপ্রিয়তা অর্জন করে, যার কারণে স্বৈরাচার এরশাদের শাসন আমলে পত্রিকাটির প্রকাশনা নিষিদ্ধ করা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি ইসলামী ও জাতীয়তাবাদী শক্তির ঐক্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বিভিন্ন সভা সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়ামে তার সুচিন্তিত দিক নির্দেশনা জাতীয় ঐক্য গঠনে বিশেষ ভূমিকা রাখে। মোহাম্মদ কামারুজ্জামান ডেমোক্রেটিক পার্টির কনভেনশনে যোগ দিতে উনিশশো ছিয়ানব্বই সালে মুসলিম উম্মাহ ইন আমেরিকার আমন্ত্রণে দু হাজার দুই সালে এবং বিশেষ আমন্ত্রণে দু হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্র সফর করেন। সফরকালে তিনি বাংলাদেশ ককাসের প্রধান জোসেফ ক্রাউলি সহ অনেক কংগ্রেসম্যানের সাথে সাক্ষাৎ করেন। তিনি কনভেনশন অফ ইসলামিক ডেমোক্রেট সম্মেলনে যোগ দিতে তুরস্ক সফর করেন। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে ভ্রাতৃপ্রতিম দেশগুলোতে সফর করেন। তিনি যুক্তরাজ্য সফরকালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী, কনজারভেটিভ ও লেবার পার্টির পার্লামেন্ট মেম্বারদের সাথে সাক্ষাৎ করেন এবং হাউস অফ লর্ডসে ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন। রাজনীতির পাশাপাশি একজন আদর্শ সমাজসেবক হিসেবেও কামারুজ্জামানের সুনাম সুবিদিত। তিনি শেরপুরে দারুসালাম ট্রাস্টের চেয়ারম্যান হিসেবে এতিমখানা, মাদ্রাসা, মক্তব, পাঠাগার ও ক্লিনিক পরিচালনা করেন। এছাড়াও তিনি নিজ এলাকায় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, হাসপাতাল এবং মসজিদ প্রতিষ্ঠা করেন। বিভিন্ন সংকট ও প্রাকৃতিক দুর্যোগকালে দরিদ্র ও দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতেন একান্ত আপনজনের মতো। দু হাজার আট সালে সরকার গঠনের পর থেকেই আওয়ামী লীগ তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক দলগুলোকে নেতৃত্বহীন করার নীল নকশা গ্রহণ করে, যার অংশ হিসেবে দু হাজার দশ সালের তেরোই জুলাই মোহাম্মদ কামারুজ্জামানকে শাহবাগ থানায় পুলিশি তৎপরতায় বাধাদানের নামে একটি মিথ্যা মামলায় আটক করা হয়। সম্পূর্ণ বিনা বিচারে দুই বছর কারাবরণের পর দু হাজার বারো সালের দুই জুলাই তার বিরুদ্ধে উনিশশো একাত্তরের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে বিচার শুরু করে বাংলাদেশের বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নিজ এলাকা শেরপুরের কয়েকটি হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে এবং ওই সময়ে সংগঠিত সকল অপরাধের সুপিরিয়র রেসপন্সিবিলিটি দিয়ে দু হাজার তেরো সালের এক রায়ে মোহাম্মদ কামারুজ্জামানকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করে এই বিতর্কিত ট্রাইব্যুনাল। এরপর রায়ের বিরুদ্ধে আপিল করা হলে দু হাজার চোদ্দ সালের তিন মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এক বিভক্ত রায়ে এই দণ্ডাদেশ বহাল রাখে।
আমরা পরিবারের পক্ষ থেকে মনে করি আমার বাবা ন্যায় বিচার পাননি। আজকে একজন নিরপরাধ মানুষকে সাজা দেওয়া হলো, একজন নিরপরাধ মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আমরা এই জুলুমের বিচার করার ভার সর্বশক্তিমান আল্লাহর উপর ছেড়ে দিলাম। যেই অভিযোগে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই সোহাগপুর গণহত্যা, সেই গণহত্যার সাথে আমার বাবার সংশ্লিষ্টতার প্রমাণ ইতিহাসের কোথাও নেই। কোন ইতিহাসের কোনো বই বা ভিকটিমরা কখনো সাংবাদিকদের সাথে কোনো সাক্ষাৎকারে এমন কথা বলেননি। আমার বাবাকে জড়িয়ে এই সোহাগপুর গণহত্যার সাথে ইতিহাসে কোনো প্রমাণ নেই, তারপরও এখানে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আমরা মনে করি আমরা ন্যায় বিচার পাইনি এবং আমরা আমাদের লয়ারদেরকে বলছি যে আমরা এইটা রিভিউ পিটিশনের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য বলছি এবং তারা ব্যবস্থা নেবে।
উল্লেখ্য, মোহাম্মদ কামারুজ্জামান একাত্তর সালের পুরো সময় ঢাকা ও ময়মনসিংহে কাটিয়েছেন। প্রসিকিউশন তার বিরুদ্ধে আনীত কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি, এমনকি কোনো প্রত্যক্ষদর্শীও তার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। সাজানো মামলায় বিভক্ত রায়ে মৃত্যুদণ্ডাদেশ দেয়া হলেও অভিযুক্তকে রিভিউয়ের সুযোগ না দিয়েই সরকারের মন্ত্রীরা বিচার বিভাগের নিয়ম লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝোলানোর হুমকি দিয়ে যাচ্ছে একের পর এক।
যেই মুহূর্তে উনি জানবেন যে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে, আপিল বিভাগ রায় দিয়ে দিয়েছে এবং ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই মুহূর্তে থেকে ওনার মার্সি পিটিশন করার সময় গণনা শুরু হবে। এখন পর্যন্ত আপিল বিভাগের একটা রায় আছে যেখানে রিভিউ এর পিটিশন ডিসমিসড হয়েছে। আমাকে সেইটা ধরে নিয়ে জেল কর্তৃপক্ষকে আদেশ দিতে হবে তাদের প্রস্তুতির ব্যাপারে। আমি সেই আদেশ দিয়েছি।
পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার আগেই সরকারের আইনমন্ত্রী কারা কর্তৃপক্ষকে দণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছেন।
দেশের সর্বোচ্চ আদালত ন্যায় বিচারের স্বার্থে অবশ্যই সাজার ব্যাপারে তারা বিবেচনা করতে পারে। অতএব আমরা আশা করব এবং স্বাভাবিকভাবে ন্যায় বিচারের স্বার্থে বিশ্বাস করব যে এই রায়টি পূর্ণাঙ্গ প্রকাশ করার আগে এই মৃত্যুদণ্ড কার্যকরী করা হবে না এবং আইনের বিধানের খেলাফ হবে।
প্রচলিত আইন, আদালত ও নিয়ম নীতিকে উপেক্ষা করে সম্পূর্ণ অন্যায়ভাবে মৃত্যুর মুখোমুখি করা হচ্ছে মেধাবী রাজনীতিবিদ কামারুজ্জামানকে।
বাংলাদেশের সংবিধানের আর্টিকেল একশো পাঁচ অনুচ্ছেদ, যেটা অনুচ্ছেদ একশো পাঁচ, সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের যে কোনো রায় সেগুলো রিভিউ করা যাবে এবং রিভিউ করার ক্ষমতা তার সুপ্রিম কোর্টের নিজেরা আছে, অন্য কোনো পার্টির অ্যাপ্লিকেশনও করা যাবে। এই রিভিউয়ের যে অধিকার, এটি একটি সাংবিধানিক অধিকার, এটি অলঙ্ঘনীয় অধিকার। এখানে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, এই রায়টি এখনো চূড়ান্ত নয়, কারণ এর বিরুদ্ধে একটি ফোরাম এখনো বাকি আছে, সেটা সাংবিধানিক ফোরাম।
এই রিভিউ এর জন্য যে নির্ধারিত তিরিশ দিনের সময় সেটি অতিক্রান্ত না হলে এবং এর মধ্যে যদি আমরা রিভিউ দায়ের না করি তখনই কেবলমাত্র সাজা কার্যকরের প্রশ্ন আসবে। এর আগে সাজা কার্যকরের কথা যারা বলছেন তারা ভুল বলছেন, তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমি বলবো সরকার বা প্রসিকিউশনের লোকেরা আর্টিকেল ওয়ান হান্ড্রেড ফাইভ এর কথাটা বাদ দিয়ে যে কথাটা বলছেন, এই তড়িঘড়ি করার পেছনে তা আমরা জানি না কি কারণ আছে, কিন্তু সংবিধান আজকে বাংলাদেশে ভেঙে পড়েনি, আকাশও ভেঙে পড়েনি, সুনামিও হয়ে যায়নি। সুতরাং সংবিধান যতদিন আছে, আর্টিকেল ওয়ান হান্ড্রেড ফাইভ যতদিন আছে, রিভিউয়ের অধিকার কামারুজ্জামান সাহেবের আছে এবং তার আগে সাজা কার্যকর করার কোনো সুযোগ নেই।
আর এতেই স্পষ্ট হয়ে গেছে রাজনৈতিক উদ্দেশ্যে বিচারের মুখোশে জনতার প্রিয় নেতাকে হত্যা করার আওয়ামী নীল নকশা।